শ্রাবণ, কোথায় তুমি? আমি ডিপিএস এর 10 লাখ টাকা তুলে নিয়ে আসছি। কোথায় তুমি শ্রাবণ? শ্রাবণ, তুমি আমাকে মারলা?
ইয়েস, আমি তোকে মারলাম।
স্যার এটা কি করলো? ম্যাডামরা মেরে ফেলালো?
তোকে মারার জন্য আমি অনেক সুযোগ খুঁজেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু মারতে পারিনি। আর মেরে ফেললেই বা কি হতো, আমি তো এই টাকাগুলো নিতে পারতাম না। আজকে যেহেতু তুই এই টাকাগুলো তুলে নিয়ে এসেছিস, আজকে মেরে আমি মোক্ষম সুযোগটা কাজে লাগালাম। এখানে তো অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবো। ইয়েস,
তার মানে স্যারের অন্য কোনো মেয়ের লগে সম্পর্ক আছে, আর এই টাকার লেগে ম্যাডামরা মেরে ফেলাইলো।
আমার প্ল্যানিং সাকসেসফুল হয়েছে। এই টাকাগুলো দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে সারা জীবন অনায়াসে কাটিয়ে দিতে পারবো। যাই হোক, কেউ আবার দেখলো কিনা?
স্যার কি মনে করছেন ম্যাডামরা মাইরে এতগুলো টাকা আপনি একা একা ভোগ করবেন? আমি বিজলি তা হইতে দিব। আইতাছি খারাপ। স্যার আপনি এটা কি করছেন? ম্যাডামরা মেরে ফেলছেন? আল্লাহ গো, হায় গো, আল্লাহ, পুলিশ ফোন দেন, পুলিশ ফোন দেন।
এই থাম থাম, এই তুই এখন এই সময় কোত্থেকে আসলি? তোকে না আমি ছুটি দিয়ে দিয়েছি।
ম্যাডাম আপনি মেরে ফেলেছেন স্যার? হ্যাঁ, টাকার লিগা আমি অক্ষণই পুলিশ ফোন দিতাছি। খারাপ খারাপ,
এই থাম থাম থাম, পুলিশ ফোন দিবে মানে? এসব কি কথাবার্তা? কিসে পুলিশকে ফোন দিবি?
পুলিশ ফোন দিব না আমি? আপনি আমার ম্যাডাম মেরে ফেলাইছেন, আমি অক্ষণই পুলিশ ফোন দিব।
এই না না, তুই কিসে পুলিশকে ফোন দিবি? এদিকে আয়, শোন, শোন, তুই না এখানে বল, শোন, আমি না তোকে কত ভালোবাসি, কত আদর করি, তুই না আমার বোনের মতো হোস, তুই প্লিজ পুলিশকে ফোন this না।
যতই যাই কন স্যার, আপনি আমার ম্যাডাম মেরে ফেলাইছেন, আমি পুলিশে কমু।
না না, কিসে পুলিশকে বলবি? দেখ আমার রিকোয়েস্টটা রাখ না প্লিজ, তুই প্লিজ পুলিশকে ফোন this না।
না না, ম্যাডামের নুন খাইছি আমি, ম্যাডামের গুণ আমার গাইতে হইব, পুলিশ আমার ফোন দিতে হইব। আর আমি এটাও কমু আপনার আরেকটা মেয়ের লগে সম্পর্ক আছে, এর লিগে আপনি আমার ম্যাডামরে মেরে ফেলাইছেন।
হয় হয়, তুই এসব কি বলতেছস? শোন, তুই যদি এখন পুলিশকে ফোন this তাহলে তুই নিজে তো বিপদে পড়বি পড়বি, আমিও বিপদে পড়ে যাব। তার চেয়ে ভালো, দাঁড়া দাঁড়া, শোন শোন, এখানে না 1 লাখ টাকা আছে, এই 1 লাখ টাকা রাখ, আর তুই না মুখটা বন্ধ রাখ, কেমন? এই 1 লাখ টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি।
কি রে, এত সহজে 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে? তাহলে তো এইভাবে ছাড়া যাব না, আরো কিছু হাতায় নিতে হইব।
এই কি ভাবছিস কি?
ভাবতাছি টাকা লোভ আমার দেখা লাভ নাই, পুলিশ আমি ফোন দিমুই। ম্যাডাম রে যে আপনি এটা আমার পুলিশে কইতে আমার মোবাইল রাখো, মোবাইল।
এই থাম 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 থাম, ফোন টোন খোঁজার লাগবো না। শোন, এই টাকা তো রাখ, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে তোর টাকার পরিমাণ কম হয়ে গেছে। শোন, এখানে আরো 50,000 টাকা আছে, এখানে মোট 1.5 লাখ টাকা আছে। তাও প্লিজ বোন, তোর পায়ে ধরি, তুই তাও পুলিশে ফোন টোন this না।
স্যার শোনেন, আমার কোনো টাকার লোভ টোপ নেই বুঝছেন, পুলিশে আমি জানামই, আমি আমার টাকা লাগবো না।
এই শোন, এই টাকাটা রাখ। এই মেয়ে তো দেখি যে আমাকেও বিপদে ফেলবে, এ নিজেও বিপদে পড়বে। আচ্ছা শোন, তোকে না আমি আরো টাকা দিব, তারপরে দয়া করে প্লিজ তুই ফোন টোন this না পুলিশকে, তুই তোর মুখটা বন্ধ রাখ। হ্যাঁ আচ্ছা ধর।
স্যার এত কম টাকা দেয় আমি আমার মুখ বন্ধ করতে পারবো না।
আরে এই টাকার জন্য আমি আমার ওয়াইফকে মেরে ফেলেছি, এত বড় রিস্ক নিয়েছি, আর তুই কি বলছিস টাকার জন্য তুই মুখ বন্ধ করতে পারবি না? দেখ, এভাবে যদি তুই পুলিশকে ফোন this তাহলে তুইও বিপদে পড়বি, আমিও বিপদে পড়বো। একটু বোঝার চেষ্টা কর না রে বোন।
আমি বিপদে পড়বো কি লেগা স্যার? আমি কি আপনার বুড়ো মারছি? আপনি মারছেন, আমি আরো সাক্ষী দিব, আমি প্রমাণ, বুঝছেন? তাহলে জেলে যান, টাকা দেওয়া লাগবো না, ধরেন আমি ফোন দিতেছি পুলিশের।
না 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 না, ফোন টোন this না, আমি বুঝতে পারছি তুই এই অল্প কথায় রাজি হবি না। হায় রে বাবা, এতগুলো টাকা। আচ্ছা ঠিক আছে শোন, এখানে যেহেতু 10 লক্ষ টাকা আছে, 50% তোর, 50% আমার। এবার তো অন্তত মুখটা বন্ধ রাখবি নাকি?
হ্যাঁ এটা একটা কামের কথা কইছেন, 5 লাখ টাকা কম না, মুখ বন্ধ রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ভাগ এখান থেকে।
কি কন, খালি টাকা তো কাম হইব না স্যার।
কি খালি টাকাতে কাজ হইব না মানে? কি বলতে চাস কি তুই?
স্যার আপনি এত সুন্দর আর সুদর্শন একজন পুরুষ, আপনার উপর না আমার অনেক আগে থেকে নজর আছিল বুঝছেন। খালি আপনি স্যার লাগেন দেখে কইতে পারিনি, আর ম্যাডাম আছিল, এখন তো আপনি ম্যাডামরা মেরেই ফেলাইছেন। আমি একটা সুযোগ পেয়ে গেছি, এখন আমি কই কি স্যার 5 লাখ টাকা তো দিবেন, সাথে আমার সময়ও দেওয়ান লাগবো।
কি এই, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তুই আমার ঘরে এখন কাজের মেয়ে, তোকে দিয়ে আমি বাড়ি কাজ করাই, তার বিনিময়ে আমি তোকে টাকা দিই, তুই কি রাখ বলছিস আমার সাথে সময় কাটাবি?
ও মা, কামের মেয়ে হলে কি ইচ্ছে, আমি কি দেখতে শুনতে খারাপ নাকি অসুন্দর? হ্যাঁ, আঙ্গ বস্তির সব পোলার আমার উপর ফিদা বুঝছেন।
বস্তির ছেলেদের সাথে তুই আমার তুলনা করছিস? আমার কোটি কোটি টাকার সম্পত্তি এখানে আছে।
অহন কি আপনি আমার লগে সময় কাটাইবেন না কন, নাইলে জেলে যান।
ও আল্লাহ, বিপদে পড়ে গেছি পুরো। আমিও আছি, আমি না তোকে না দেখেই, তোকে ছুটি না দিয়ে আমি আমার বউকে মারতে চলে গেছি।
শোনেন স্যার, এত কথা কয়ে লাভ নাই, ওই 5 লাখ টাকা দিবেন আর আমার লগে সময় কাটাবেন, নাইলে আমি আমার মুখ বন্ধ রাখতে পারবো না।
উফ, এই শোন, আমি না খারাপ হতে পারি, আমি টাকার জন্য আমার বউকে খুন করতে পারি, কিন্তু আমি একজনকে ভালোবাসি, এতটাও খারাপ হয়ে যায় না যে একজন সামান্য কাজের বউয়ের সাথে বেড়ে যাব।
তাহলে জেলে যান। আপনি যদি আমার সময় দিতে না পারেন, আমার লগে বেডে যেতে না পারেন, তাহলে জেলে যান, পুলিশ ফোন দিয়ে দিই আমি।
না না না, পুলিশকে ফোন this না। উফ, এ তো দেখছি কোনোভাবেই মানার মেয়ে না। যাই হোক, বিপদে যেহেতু পড়েছি, তোর তো কথা আমাকে মানতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোর সব কথা মানলাম। শোন, তোর চোখের সামনে আমি আমার ওয়াইফকে মেরে ফেলেছি, আর হাজার হলো তো সে আমার ওয়াইফ, তার জন্য তো আমার একটু খারাপ লাগা কাজ করে, তাই না বল? আমি না শরীরের দিক থেকে খুবই দুর্বল, এখন তো আমি তোকে সময় দিতে পারবো না। তুই এক কাজ কর, তুই আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়, চাটা খেয়ে আমি একটু চাঙ্গা হয়ে নিই, তারপর তোর যতটুকু সময় লাগে আমি তোকে সময় দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি জামু আর আমু সুইসাটাং, বুঝছেন? আইতাছি। হুম, আর আমার একটু ভালো করে আবার দেখেন, আপনার বউ থেকে বেশি সুন্দর আমি, ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে, যা।
হুম,
কাজের মাইয়া, তুই খুব চালাক মনে করস নিজেরা, তাই না? এই টাকার জন্য আমি আমার পুরো ওয়াইফকে মেরে ফেলাইলাম। আরে আর সেই টাকার জন্য কিনা তুই আমার ব্ল্যাকমেল করস, এটা কোনোদিনই হইব না। আমি যেহেতু টাকার জন্য আমার পথ ক্লিয়ার করতে পারছি, তোরেও আমি টাকার জন্য ক্লিয়ার করে ফেলাতে পারবো। তোরে তো আমার রাস্তা থেকে সরাইতে এক মিনিটও টাইম লাগবো না। তুই তো আমার চিনোস না আমি কে।
কি ভাবছেন স্যার, আপনার লগে সময় কাটানোর লেগে কি আমার বউ হয়ে গেছে? ইস, আঙ্গ বস্তির সবগুলো পোলাপেন আমার উপর ফিদা। আমি তো চা খাওয়াবো আপনার টাকার লিগা। 3 বছর ধরে আপনার বাসায় কাম করি, একটা টাকা বেতন বাড়ান নেই, আর আজকে সুযোগ আইছে 10 লাখ টাকা। হাতছাড়া করবো এত সহজে? আপনি আপনার বউরে মারছেন, আর আমি একইভাবে আপনার মাইরা টাকা দিল ভেঙ্গে যাবো, কোনো অপরাধ থাকবো না। পুলিশ আইবো, বাবু আপনি আপনার বউরে মারছেন, আপনার বউ আপনার মারছে। আমি বিজলি নিরপরাধ।
হায় রে কাজের মায়া বিজলি, তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। নিজেরা খুব চালাক মনে করিস, তাই না? হায় রে, আমি যে টাকার জন্য আমার বউকে মেরে ফেলছি সেই টাকা তুই আমার কাছ থেকে হাতায় নিবি, সেটা আমি কোনো দিনই হতে দেব না। এটা আমি আমার বউয়ের জন্য নিয়ে আসছিলাম, কিন্তু বউ তো এক বাড়িতেই কুপোকাত। এটা আমি তোর জন্য ইউজ করব, তাহলে তুই আমার রাস্তা থেকে একদম চলে যাবি, তারপর বুঝতে পারবি কত ধানে কত চাল। আমার সাথে সময় কাটাবি, আমার টাকাগুলো নিবি, সেটা আমি কোনো দিনই হতে দেব না। এই শরবতটা খাবি আর আমার রাস্তা থেকে একদম সরে যাবি।
স্যার এইলাম এনার্জেটিক চা, বুঝছেন? আপনার জন্য আমি অনেক মায়া, অনেক ভালোবাসা, অনেক কিছু মিলাইয়া স্পেশাল চা বানাই নিয়ে আসছি।
ও
খাইলেই আপনার শরীরটা পুরো চাঙ্গা হয়ে যাবে, বুঝছেন, সেকেন্ডের ভিতরে।
তাই আমার জন্য খুব ভালোবাসার চাটা বানায় নিয়ে আসছো তাই না?
হ্যাঁ স্যার।
কারণ আমার শরীরটা চাঙ্গা হইতে হবো। এই তো সারাদিন বাড়ির কাজকর্ম করস, তোর শরীরটাও তো অনেক দুর্বল, তোরও তো একটু চাঙ্গা হইতে হবে তাই না? তাই আমিও তোর জন্য স্পেশাল শরবত বানায় রাখছি। এই শরবতটা খাবি, সাথে সাথে দেখবি তোর শরীর একদম চাঙ্গা হয়ে যাবে। তারপর তুই আর আমি বেডরুমে ইচ্ছা মতো কাম করতে পারবো।
কিসের শরবত এটা স্যার?
কিসের শরবত? খাইয়ে দেখ কিসের শরবত।
খান না আপনি আগে খান, আপনার আগে দেখি আমার প্রাণটা জুড়াই, তারপর আমি খাবো।
অবশ্যই তুই যেহেতু এত ভালোবাসা বানায় নিয়ে আসছস, অবশ্যই খাইতে হবে, কারণ আমার তো শরীরটা চাঙ্গা করতে হবে তাই না?
খান।
অনেক টেস্টি, তুইও খা।
আপনি আমার লিগে এত কষ্ট করে শরবত বানাইছেন আর আমি খামো না, তা কি হয়?
খা খা।
খাইতেছি। স্যার খান না কেলে আপনি খান, অনেক ভালোবাসা যত্ন করে আপনার জন্য বানাইছি, শুধুমাত্র আপনার জন্যই খান।
হ্যাঁ খাচ্ছি, আসলেই অনেক টেস্টি।
টেস্ট হয়েছে না?
হ্যাঁ। আচ্ছা আমার মাথাটা এরকম ঘোরাচ্ছে কেন?
মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ।
ও একটু পরে ঠিক হয়ে যাবে, একদম আপনি নিশ্চিন্ত থাকেন, বুঝছেন? একটু পরে দেখবেন পুরো শরীর ঠিক হয়ে গেছে, একদম চাঙ্গা হয়ে গেছে।
আরে না, আমার মাথাটা প্রচুর ঘোরাচ্ছে। আহ আহ।
আমার গলাটা এমন লাগতেছে কেন? এই শরবতটা খাওয়ার পর থেকে কেমন লাগতেছে স্যার? আপনি কি আমার শরবতে কিছু দিয়েছেন নাকি?
হ্যাঁ তোর শরবতে কিছু দিব না মানে? তুই কি ভাবছস এতগুলো টাকা, এতগুলো টাকা আমি তোর এমনি এমনি দিয়ে দেবো? তোর শরবতের মধ্যে আমি <laughs> দিচ্ছি।
কি করলেন? হ্যাঁ
হ্যাঁ তুই আমার চায়ের মধ্যে আবার কিছু মিশাস নাই তো?
স্যার আমিও বিজলি, আপনি কি ভাবছেন? হ্যাঁ আপনি শের হইলে আমি সোয়া শের, আপনার চায়ের মধ্যে মিলাই দিচ্ছি।
কি? এই তুই কামটা কি করছস? তুই তুই আমার চায়ের মধ্যে মিশাই দিছস, তার মানে তো আমি শেষ। কি হবো? আমার এতগুলো টাকা, এই তুই আমার কি কামটা করছস? আহ আমার টাকা, আমার টাকা সব আচ্ছা রয়ে গেল। আহ।
শ্রাবণ, শ্রাবণ, এই শ্রাবণ, কি রে, তো মারা গেছে। বিজলি, এই বিজলি, বিজলি, এ তো মারা গেছে, কিন্তু কিভাবে? টাকা, এবার বুঝতে পারলাম এই টাকার জন্য আমার স্বামী আমার মাথায় বাড়ি দিচ্ছে, আর এই টাকার লোভেই বোধহয় ওরা দুইজন দুজনকে মেরে ফেলছে। এখন আমি কি করব? পুলিশ স্টেশনে ফোন করি। হ্যালো পুলিশ স্টেশন, আমাদের বাসায় দুইটা লাশ আছে, আপনারা একটু দ্রুত আসেন। ঠিক আছে। আরে বেইমান বিশ্বাসঘাতক, এই টাকাগুলো দিয়ে আমি কি করব? আমি তো টাকাগুলো তোকে দেওয়ার জন্যই নিয়ে আসছিলাম, সেই কথাটা বলার মতো সুযোগ আমাকে দিলি না। আর বিজলি, তোরে তো আমি বোনের মতো জানতাম, এত ভালোবাসতাম, তোরও এত লোভ টাকার প্রতি। এই সামান্য কিছু টাকার জন্য দুইটা জীবন শেষ হয়ে গেল।